সাধারণ রান্না, তবে যত্ন সহকারে রান্না করলে সেই রান্নার স্বাদও অনেক বেশি মজার হয়। আমার হাতে রান্না করা ডিমের এই তরকারিটা দেখে আপনারা অনেকেই রেসিপিটা চেয়েছিলেন, তাই ভাবলাম রেসিপিটা আপনাদেরকে দিয়ে দেই। তো প্রথমে আমি 8টা ডিম সিদ্ধ করে নিলাম। তিনজন মানুষের জন্য 8টা ডিম নিয়েছি, কারণ সকাল এবং দুপুরের রান্নাটা আমি একবারেই করে নিচ্ছি। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে দুপুরে কোনোভাবেই রান্নাঘরে ঢোকা সম্ভব না। ডিমগুলো ছিলে নেওয়ার পরে তেলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। ডিম এভাবে ভেজে রান্না করলেই ভালো লাগে, অনেকেই না ভেজেও রান্না করে। ডিম ভেজে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। ওই যে শুরুতেই বললাম, খুবই সাধারণ একটা রান্না, তবে যত্ন সহকারে রান্না করলে খেতে অনেক বেশি স্বাদ লাগে। মশলাগুলো